ফ্রোজেন খাবার ঘরে থাকা সবচাইতে বড় সুবিধা হচ্ছে যখনই মেহমান আসবে বা কেউ খেতে চাইলো ঝটপটভাবে এই যে তার সামনে পরিবেশন করা যায়। ফ্রিজে চিকেন রোল ছিল, সন্ধ্যার পরে আমি সবার জন্য রোলগুলো ভেজে নিলাম। পরিমাণে আরও একটু বেশি হলে ভালো হতো, কারণ আমরা বাসা ভর্তি অনেক মানুষ ছিলাম। তো তারপরেও সবাই এক পিস করে খেতে পেরেছে। আর এটা ছিল রাতের বেলা। রাতের বেলা আমি রান্না করতে চলে এসেছি। আগামী দিন আমার বাসা ভরা মেহমান থাকবে, কিছু কাজ আগামী দিনের গুছিয়ে রাখার জন্যই রাতের বেলা রান্না করতে আসা। আমার দুই বোন শ্বশুর বাড়িতে ঈদ করতে এসেছে, ওরা ঢাকা চলে যাবে। আর ঢাকা যাওয়ার আগে আমার সঙ্গে দেখা করতে আসবে। আর দেখা করতে আসলে তো তাদেরকে খালি মুখে বিদায় করা যায় না, তাই তাদের জন্য রান্না করছি। আর আমরা বাসায় তো অনেক মানুষ আছি, সবাই একসঙ্গে যেহেতু খাওয়া দাওয়া করবো তাই রান্না বাড়ার পরিমাণটাও অনেক বেশি। রুই মাছগুলো ভালো করে ভেজে নিয়ে একটু ভুনা করে নিলাম। আর কিছু কাজ আমি ঈদের আগেই কিন্তু গুছিয়ে রেখেছি, যেমন চিকেন ফ্রাইড চিকেনগুলো আমি ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে কলিজাগুলো দেখছেন, এই কলিজাগুলো ঈদের দিনই আমি ফুটন্ত গরম পানিতে দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, পিস করে রেখেছি।
আর এই যে
আজকে আর কষ্ট হলো না, আজকে নামিয়ে সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর মশলাটা কষিয়ে বসিয়ে দিলাম। আর এটা ছিল তার পরদিন আর কি, বৃহস্পতিবার ভোরবেলা ঘুম থেকে উঠেছি। রাতের বেলায় পায়া আর গরুর মাংস নামিয়ে রেখেছিলাম। সকালবেলা উঠে দেখি বরফ ছেড়েছে, তারপরে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসের পরিমাণ যখন বেশি হয় তখন আমি হাতে মেখে আর কি একবারে মাংসটা বসিয়ে দিই। তো এখানে সাত আট কেজি পরিমাণে মাংস হবে আজকে, যেহেতু অনেক মানুষ। আর দেখা যাবে যে মাংসের তরকারি থাকলেও পরদিন সকালবেলা নাস্তায়ও দেওয়া যায়। তো এরপরে আমি পায়াটাও বসিয়ে দিয়েছিলাম। আর পায়ার মধ্যে আমি কিন্তু হলুদটা খুবই অল্প পরিমাণে দিই, হলুদ আর মরিচটা খুবই অল্প দিই। আর অন্যান্য মশলা সব ভালোভাবে কষিয়ে নিয়ে হলুদ আর সামান্য একটু হলুদ আর মরিচ দিয়ে পায়া পায়াটা বসিয়ে দিয়েছি। আর এখানে একটু লবণও দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। আর অন্য পাশে দেখেন আমি অনেকগুলো সবজি নিয়ে নিয়েছি। সবজি না হলে তো ভালো লাগে না, কোরবানির দিন থেকে দেখা যায় যে একদম সবজি খাওয়া হচ্ছে না। এখানে সব ধরনের সবজি আমি কেটে বসিয়ে দিয়েছি। আর আজকে সবজিটার মধ্যে আমি কিন্তু একটু বোম্বাই মরিচ দেবো নামানোর আগে আগে, আর একটু ঘি দিয়ে দেবো, তাহলে এই সবজিটা খেতে বেশি ভালো লাগে। আর পঁচিশটা ডিম নিয়েছিলাম, ডিম সেদ্ধ করে এরপরে আমি ডিমের কোরমার জন্য নিয়ে নিলাম। আর অন্যদিকে আমার পোলাও রান্নাও কিন্তু হয়ে গেছে। পোলাওটা নামানোর আগে আগে আমি একটু সামান্য অল্প একটু বেরেস্তা দিয়ে তারপরে ঢেকে রেখেছিলাম, ঘিও দিয়েছি। আর এরপরে আমি কিন্তু আমার কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে চিকেন ফ্রাইগুলো কিন্তু ঈদের আগেই আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো সকালবেলা এগুলো নামিয়ে রেখেছি। বরফটা ছাড়ার পরে আমি এই চিকেন ফ্রাইগুলো সব রান্না বাড়া যখন শেষ হয়ে গেছে একদম শেষে চিকেন ফ্রাইটা ভাজতে এসেছি। আর এরপরে এই যে দুইটার মধ্যে টেবিলে খাবার দিয়ে দিলাম, কিন্তু আমরা সবাই খেতে বসেছি, দেখা যায় যে আড়াইটাই বেজে গেছে খেতে খেতে। আর বেশি মানুষ যখন বাসায় থাকে তখন কিন্তু খাবার একটু দেরি হয়ে যায়। আর আমি যেহেতু আজকে অনেক কিছু রান্না করেছি, আর এত কিছু রান্না করে টেবিলে দিতে দিতেও একটু সময় লেগেছে। তারপর আমি একটু ছবি তুললাম, একটু ভিডিও ধরে রাখলাম। আর একটা আচার ছিল, এই আচারটা আমি আগেই করে রেখেছিলাম। আম, আমড়া, তারপরে আলু বোখারা, কিশমিশ সব কিছু দিয়ে, জলপাই সব কিছু দিয়ে একটা আচার করেছিলাম।
টক মিষ্টি আচার। এই আচারটা পোলাওর সঙ্গে খেতে অনেক বেশি ভালো লাগে। স্বর্ণা তো এই আচারটা অনেক বেশি পছন্দ করেছে। তো এরপরে বাচ্চাদের কিন্তু সবাইকে একসঙ্গে খেতে বসিয়েছিলাম। আর এরপরে বাচ্চারা সবাই মিলে এখানে খেলাধুলা করছে। আর আমি অপেক্ষা করছিলাম লিজা কাকির জন্য। কাকি তো বাবুর সঙ্গে ক্লিনিকে ছিল, সেখান থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। তো সবার শেষে কাকি এখন একা একা খাচ্ছে। তো এরপরে দুপুরের দিকে আর কি চারটার দিকে একদম অন্ধকার হয়ে আসছিল, মনে হচ্ছিল যে অনেক জোরে বৃষ্টি হবে, কিন্তু তত জোরে বৃষ্টি হয়নি, অল্প একটু বৃষ্টি হয়েছে। তো এরকম বৃষ্টির মধ্যে ভাজা টাজা কিছু খেতেই ভালো লাগে। আর বাসায় যেহেতু অনেক মানুষ, সবাইকে ইচ্ছে করে নিজের হাতে তৈরি কিছু খাবার খাওয়াতে। তো আমি এখানে ফুচকা বানাতে চলে আসলাম আর ফুচকা ভেজে দিচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া সব ফুচকাগুলো রেডি করছিল। সব বাচ্চাদেরকে যখন সব ফুচকা রেডি করা হয়ে গেল তখন ডাকা হলো। সবাইকে আগে ডাকলে দেখা যেত শেষ হয়ে গেছে। আর সব ফুচকাগুলো একসঙ্গে যখন তৈরি করা হয়ে গেছে সবাই আসলো, আর মনে হয় যেন পাঁচ মিনিটও লাগেনি এতগুলো ফুচকা শেষ হতে, যেহেতু অনেক মানুষ আর ফুচকাটা তো সবার অনেক বেশি পছন্দ। বাসায় যখন অল্প পরিমাণে কোনো খাবার তৈরি করি সেই খাবারটা খেতে অনেক বেশি মজার হয়, কিন্তু যখন বাসায় গেস্ট আসে বা অনেক বেশি খাবার কিছু তৈরি করি তখন দেখা যায় অনেক বেশি মজা হয় না সেই খাবারটা। তারপর ফুচকা সবাই বেশ তৃপ্তি সহকারেই খেলো। আর এরপরে এই যে আমরা একটু নিচে আসলাম বাবুদেরকে নিয়ে। আজকে দুপুরের দিকে আমার বোনরা এসেছে, আর আগামী দিন আবার ওরা চলে যাবে। বলেছিলাম কিছুদিন থাকতে, আর এত অল্প সময়ের জন্য ওরা আসে, দেখা যায় যে শ্বশুরবাড়ি সময় দিতে হয়, তারপরে বাবার বাড়ি একটু সময় দিতে হয়, আমার এখানে দেখা করতে আসে, সব মিলিয়ে আর কি ওরা যখন আসে অনেক ব্যস্ততার মধ্যে সময়টা কাটে। আর এই দুই তিন দিন ধরে আমি তো পেজে একদমই সময় দিতে পারিনি, তারপরও মাঝে মাঝে দুই একটা রিলস আপলোড করার চেষ্টা করেছি। আমার বোনরা আগামী দিন চলে যাবে, ওদেরকে বলেছিলাম আরও দুই একদিন বেশি যেন থাকে, কিন্তু ওদের হাজব্যান্ডের তো অফিস খুলে যাবে আর বাচ্চাদেরও স্কুল খুলে যাবে আর কিছুদিন পরে। এরপরে দেখা যাবে আবার সেই আগের মতো আমরা ব্যস্ত সময় পার করছি। তারপরও আমি যেহেতু বরিশালে থাকি, আমার বোনরা বরিশালে ওদের শ্বশুরবাড়িতে ঈদ করতে আসে, এই উপলক্ষে প্রতিবারই দেখা যায় যে ঈদ কোরবানিতে ওদের সঙ্গে আমার দেখা হয়। আর এই সময়টা আমার বেশ ভালোই কাটে, সবাই একসঙ্গে হই, আমার বোনরাও আসে, ওইদিকে ঢাকা থেকে আমার ননদরাও আসে, সবার সঙ্গে একসঙ্গে দেখা হয়। আর ঈদ কোরবানির এই সময়টা আমাদের সবারই খুব বেশি ভালো কাটে। দুপুরবেলা এত মানুষের খাওয়া দাওয়ার আয়োজন শেষ করতে না করতে আপনাদের ভাইয়া বলে যে চলো সবাইকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি, কিন্তু আজকে আবহাওয়াটা বেশি ভালো না, যার কারণে আর যাওয়া হলো না। শ্বশুর বাড়ির বাবার বাড়ির দুই দিকের কাছে মানুষদের নিয়ে আমার এই দিনটা বেশ ভালোই কাটলো। আশা করছি আপনাদের কাছেও আমার আজকের ব্লগটা ভালো লেগেছে। আজকে তাহলে এ পর্যন্তই রাখছি, আবার অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।